মেয়েদের এমন কোন জিনিস যত বেশি বড় হয় তত বেশি ভালো লাগে?
তা তো ঠিক জানা নেই, আপনার জানা আছে নাকি?
যত বেশি বড় হবে তত বেশি ভালো লাগবে।
মনে হয় তো চুল।
আমার তো মনে হয় পমপম। কেন মেয়েদেরকে পমপম যদি বেশি বড় হয় তখন ছেলেরা তাকায় থাকে, যে বলে যে না ওইটা যাইতেছে অনেক ভালো লাগতেছে।
আর মুখে আমি মুইতা দিমু। তোমার ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু।
আপনার থেকে বড় না ছোট?
ছি, এ কোন ধরনের ফ্যামিলি ভাই, মুখের ভাষা এত খারাপ। এরা যদি এরকম বলতে পারে আর আমরা যদি বলি তখন আমরা খারাপ হয়ে যাই। শালা সব খান কি মাগির দল।
তুই কোন মাদার চোত্রে?
এদিকে বুড়ো দাদু কি দেখছে ভাই? ঠাকুমা মনে হচ্ছে রাতে পাম দিতে দেয়নি নাকি? আরে ভাই, বাসে ট্রেনে যাচ্ছিস যা, অন্য মেয়েদের ওদিকে চোখ যায় কেন ভাই? ঠাকুমার কাছে বলছি দাঁড়াও, ঠাকুমা তোমার গাঁড়ে দেবে বাম।
এমন প্যাদান প্যাদাবো সোজা ওপরে।
দাদা ভাবছে আমি কোথায় এসে ভাই ফেঁসে গেলাম, একবার এদিকে করছে একবার এদিকে করছে। আরে বৌদি,
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোর মলম লাগাই দিমু।
ভাই আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল।
ভাইরাল হওয়ার নেশায় আধ বুড়ি বয়সে উলঙ্গ হয়ে নাচলে তো আরো তাড়াতাড়ি ভাইরাল হতে। কেন শুধু শুধু আপনার গন্ধ পোঁত দাদার মুখে বারবার ঠেকাচ্ছেন? এটা কি?
আমি কি কাউকে গালি দিয়েছি?
ধর বাড়া, যতবার ফেসবুক খুলি এসবগুলো আসবেই আমার ফোনে। যত রাজ্যের আলবাল ছালগুলো সব জন্ম নিয়ে পৃথিবীটা গাঁড় মেরে ছেড়ে দিল। ধর সব।
মার গাড়ি এসে
কি ভাবছিস ভাই, লোকসান হলো কি না, আলমারিটা ওপর থেকে নিচে পড়লো কিনা? আরে ভাই, এইসব ভিডিও দেখে নিজের মূল্যবান সময়টা কেন নষ্ট করছো? যাও না ভাই, নিজের কাজ করো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম। মরে গেল যা।
ভগবান তেরি লীলা অপরম্পার।
পুরুষ তুমি ধন্য, কয়েকদিন নাটক করে মেয়েদের মন নিয়ে খেলার জন্য।
নারী তুমি ধন্য, কিছু কিছু পুরুষের টাকা পয়সা ধ্বংস করে তার পত্তি মারার জন্য।
আমার ভুল হচ্ছে।
নারী তুমি ধন্য, তোমার পোঁতটা অন্যজনার দিয়ে মারানোর জন্য?